সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক বৃন্দ, যারা আন্তঃজেলার মধ্যে আবেদন করতে চান, অর্থাৎ আন্ত এক জেলা উপজেলা থেকে আরেক উপজেলায় আবেদন করতে চান, তাদের জন্য কিন্তু ট্রান্সফারের আবেদন শুরু হয়েছে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনারা এজন্য প্রথমে প্রবেশ করবেন এই যে আইপিই এমআইএস সফটওয়্যারে। আইপিই এমআইএস সফটওয়্যারে আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। এই যে এইখানে সাইন ইন করে সাইন ইন করে মোবাইল নম্বর মোবাইল নাম্বার আর আইডি নম্বর, মোবাইল আইডি আর হলো গিয়ে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পরে এই ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে এই বদলির আবেদনে দেখুন, এখানে এসে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনি কি করবেন, নতুন আবেদন এখানে ক্লিক করবেন। নতুন আবেদনে ক্লিক করার পরে আপনাকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনি যে উপজেলায় যেতে চাচ্ছেন সেখানে দশ পার্সেন্টের বেশি পোস্ট খালি আছে কিনা, অর্থাৎ বাহির থেকে অন্য উপজেলা থেকে প্রবেশ করা যাবে কিনা, এই বিষয়টি আপনাকে নিশ্চিত হতে পারেন আগে, তারপর আপনি না হয় অ্যাপ্লাই করবেন, তারপর প্রিপারেশন গ্রহণ করবেন। তো সেজন্য আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। এসে এইখানে উপজেলার যে থানার ঘরটি আছে এ দুটো আপনার পূরণ করা থাকবে। এখানে উপজেলায় আপনি যে উপজেলা আছেন সেইটা বাদে চার আরও তিনটি সবগুলো এখানে শো করবে। আপনি যে উপজেলায় যেতে চান সেখানে আপনি একটু ক্লিক করবেন। মনে করেন আমি নলছিড়ে যেতে চাই, কিন্তু এখানে দেখুন দুঃখিত, এইখানে এই বছর অ্যাপ্লাই করা যাবে না। সুতরাং আপনি এখানে কিন্তু আর অ্যাপ্লাই করতেই পারছেন না। সুতরাং এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে না পারেন, সুতরাং প্রস্তুতি গ্রহণ করে আর কোনো লাভ নেই। তো অন্যরা যদি যেতে চান অন্য জায়গায়, মনে করেন কাঠালিয়া কেউ যেতে চায়, সেক্ষেত্রে কিন্তু সে যেতে পারবে, কারণ এগিয়ে যান কথাটা এসেছে। সুতরাং এগিয়ে যান কথাটা আসলেই বুঝতে হবে যে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এই থানায় অ্যাপ্লাই করতে পারবেন। রাজাপুরে সেখানেও এগিয়ে যান আছে, অর্থাৎ সেখানেও অ্যাপ্লাই করতে পারবে। যে থানায় অ্যাপ্লাই করা যাবে না ঝালকাঠি সদর থেকে, সেটাই কিন্তু আর করা যাচ্ছে না। সুতরাং এখান থেকে আপনি সেটা বুঝে নিচ্ছেন, তারপরে আপনি স্টেপ বাই স্টেপ এখানে গিয়ে অ্যাপ্লাইটা করতে পারবেন। আর বিভিন্ন তথ্য এখানে আপনারা ঢুকলে নিজেরাই খুঁজে পাবেন। তো আশা করি আপনারা প্রাথমিক ধারণাটা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।